আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে এমন একটা প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব যেখান থেকে আপনারা প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন এবং প্রত্যেক দিন উইথড্র করতে পারবেন। প্রজেক্ট সম্পর্কে যদি বলি, প্রজেক্ট স্ক্যাম হওয়ার চান্স খুবই খুবই কম। একটা verify project, layer one blockchain project, বেশ কিছু এক্সচেঞ্জে কয়েনটা লিস্টেড আছে। আপনারা মান্থলি বিশ পার্সেন্ট এবং ইয়ারলি দুশো চল্লিশ, হ্যাঁ মেবি এরকমই আপনারা এপিআরে আপনারা সেখান থেকে আর্নিং করতে পারবেন। কয়েনের প্রাইসটাও মোটামুটি ভালো। ওভারঅল প্রজেক্টটা দেখে আশা করি ভালো লাগবে, সবাই জয়েন হবেন এই প্রজেক্টটার মধ্যে। আমি রিকোয়েস্ট করবো সবাই এই প্রজেক্টটার মধ্যে জয়েন হবে, এতে আপনারা প্রত্যেক দিন আর্নিং করতে পারবেন এবং এখান থেকে উইথড্র করে কিন্তু আপনি চাইলে মানে খরচ করতে পারবেন। সো চলেন মূল টপিকে যাই। প্রজেক্ট সম্পর্কে আমরা প্রথমে জানবো। আমরা যদি কয়েন মার্কেট ক্যাপে যাই তাহলে এখান থেকে আমরা সার্চ দিব হচ্ছে এ এক্সএম, হ্যাঁ এ এক্স এম লিখে যদি সার্চ দেয়, এক্সএম এই প্রজেক্টটার নাম, এই যে এটা, এটা হয়তো অলরেডি অনেকে এটার নাম অলরেডি শুনছেন। আমি ঘাটাঘাটি করছি, ভালো লাগছে পরে শেয়ার করতেছি। কয়েনটার প্রাইস ওভারঅল দেখতে পারতেছেন আড়াই সেন্টের মতো, এটা তিন সেন্ট বা এরকমের মধ্যে উঠানামা করে। দেখেন এখন কয়েনের প্রাইস হচ্ছে আড়াই সেন্টের মতো আছে, টু ফোর জিরো এইট এরকম এটার প্রাইস এখন। এটা আপ ডাউন করতেছে মার্কেট, আর এখন তো বর্তমানে মার্কেট ডাউন ইস্যু জানেনই। সো এখন এই প্রজেক্টটা সম্পর্কে আমরা যদি জানি, বেসিক যদি জানতে চাই তাহলে একটু স্ক্রল করে নিচে আসলে এখান থেকে দেখতে পারবেন ম্যাক্স সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন, মানে এখানে ম্যাক্স সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন, মানে সর্বোচ্চ সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন, এর উপরে যাবে না। তারপর হচ্ছে অল টাইম হাই দেখেন একান্ন সেন্টের মতো আছে অল টাইম, এই মার্কেট ক্যাপ থেকে দেখাচ্ছে। টোটাল সাপ্লাই দেখেন, মানে ইনিশিয়াল যে সাপ্লাই বা মার্কেটে এখন বর্তমানে কত আছে সেটা। তারপর হচ্ছে ভলিউম দেখতে পারতেন এই পারতেছেন এখান থেকে ফুললি ডিলুটেড মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় চব্বিশ মিলিয়নের মতো। সো প্রজেক্টটা কিন্তু ওভারঅল ভালো এবং এই কয়েনের প্রাইস কিন্তু একদম নিম্নেই আছে, মানে নিচেই আছে। সো আপনি যদি এটা বাই করেন স্পটেও কিন্তু প্রাইস বাড়তে পারে এবং আপনি এখান থেকে একটা আলাদা আর্নিং করতে পারবেন। সো অবভিয়াসলি যদি বলেন যে ভাই আমি ইন ইনভেস্ট করতে চাচ্ছি, এই কয়েনটা আপনার জন্য বেস্ট হবে এবং এই ইনভেস্টের মধ্যে আপনি আলাদাভাবে আরও একটা ইনকাম করতে পারবেন। সো এখান থেকে যদি মার্কেট বা এটা সম্পর্কে যদি আমরা অ্যাবাউটে যাই তাহলে এখান থেকে দেখতে পারবো, রিড মোডে যদি যাই তাহলে এখান থেকে একটা বিষয় দেখবেন কোর ভ্যালু বা এখানে Delegation রিওয়ার্ড দেখেন, delegation reward holder can mine new Axiom coin, মানে যারা কিনা ডেলিগেট করে তারা আলাদা নতুন করে এই Axiom coin পাবে, আর্নিং আপ টু বিশ percent A P R month and receive a share network fees, incentive long term holding and stability within the ecosystem. So আপনি যদি লং টাইম করেন তাহলে আপনার এপিআর বাড়বা বাড়বে বা আপনি এখান থেকে আর্নিং পাবেন। সো ওভারঅল আপনার কাছে যদি দেখেন প্রজেক্টটা এখানে যে এই এইখানে যদি একটু খেয়াল করেন, Axiom is DeFi ecosystem center around its layer one blockchain. Layer one blockchain কিন্তু ইথিরিয়ামও। সো লেয়ার ওয়ান ব্লকচেইন যে ইয়েগুলো আছে এগুলো কিন্তু খুব ফাস্ট, মানে ট্রানজ্যাকশানগুলো হয় প্রতি পাঁচ সেকেন্ড পর পর ওদের এক একটা ব্লক তৈরি হয়। সো খুব ফাস্টই হচ্ছে লেনদেন হয়। সো এইটার ভবিষ্যৎ সম্ভাবনা আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে, মানে ভালো কিছু হইতে পারে এটার। সো এটাতে আপনার কাজ করতে পারেন, ঠিক আছে। সো এখন আপনাদের কি করতে হবে, আপনাদের এই ভিডিও ডিসক্রিপশানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিব, বা টেলিগ্রামে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন, এইখানে একটা পোস্ট দিব, সেই পোস্টের মধ্যে একটা লিঙ্ক পাবেন, সেইখান থেকে এক্সুমি অ্যাপসটাকে আপনাদের এপিকেটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন এক্সুমি ওয়ালেট যেটা, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবেন, তারপর এখান থেকে হচ্ছে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করব। সো রেজিস্ট্রেশন ক্লিক করলে কি এখান থেকে আপনাদের একটা নাম দিতে হবে, তারপর হচ্ছে your inviter, তারপর হচ্ছে আপনাদের আরও একটা কাজ করতে হবে, আপনাদের ফার্স্ট ফ্রাস কি, মানে ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক ওয়ালেট খুললে যেরকম ফার্স্ট ফ্রাস কি থাকে, সেই ফার্স্ট ফ্রাস কিটা কিন্তু আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। সেটা আপনার উপর ডিপেন্ড করে, আপনি যদি এখানে লাখ লাখ কোটি কোটি টাকাও যদি রাখেন, যদি ফার্স্ট ফ্রাস হারায় ফেলেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না। সো এখান থেকে আপনাদের একটা নাম দিবেন, আপনি একটা নাম দিয়ে নিচ্ছি, আমি একটা জাস্ট নাম দিয়ে দিলাম, নিকনেম নিকনেম দেবো। তারপর your inviter, আপনার অবশ্যই একটা ইনভাইট কোড এখানে ইউজ করতে হবে। সো আমার ইনভাইট কোডটা আমি এখানে দিয়ে দিব, এখানে টাইপ পাবেন, এই ইনভাইট কোডটা এখানে টাইপ করবেন। সো এখানে ইনভাইটার কোডটা দেওয়ার পর নিচ থেকে নেক্সটে ক্লিক করব, একটু ওয়েট করব। এখানে একটা ফার্স্ট ফ্রাস কি পাবেন আপনারা, এটা অবশ্যই সংরক্ষণ করবেন। আমার এখানে শো করলে আমি এখানে ব্লার করে দিব, অবশ্যই এটা সংরক্ষণ করে রাখবেন। সো এইখানে আপনাদের যে ফার্স্ট ফ্রাস কি বা প্রাইভেট কি যেটা পাবেন সেটা কিন্তু বারোটাই কিন্তু পরবর্তীতে আপনাদের টাইপ করে বা এখান থেকে দিতে হবে। যারা ওয়ালেট খুলছেন তাদের জন্য এটা পানি ভাত, কোনো বিষয় না। সো এনেবল টাচ আইডি মানে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন এখানে, আমি নো দিচ্ছি আপাতত। সো নো দিচ্ছি। সো এখানে ঢোকার পরে আপনারা এক্সিম যে কয়েনটা আছে এক্স এম, এই কয়েনটার এখানে পাবেন। সো এখান থেকে আমাদের এই যে স্টেকিং অপশনটা এখানে অপশন আছে, আমাদের এখন যেহেতু ফান্ড নাই এখানে আমাদের একটা স্টেক করতে হবে, এখানে আমাদের ফান্ডটা আনতে হবে। সো আমরা এখান থেকে রিসিভে যদি ক্লিক করি, এখানে যে রিসিভ অপশন আছে এখান থেকে রিসিভে ক্লিক করব এবং এক্সএম যেইটা প্রথম যেটা আছে এই যে উপরেরটা, এইটা আমরা এখান থেকে কপি করলাম। সো কপি করার পর কয়েনটা বলছি প্রথমে যে বেশ কিছু এক্সচেঞ্জার এটা লিস্টেড আছে। সো আমরা হচ্ছে এমএক্সি থেকে এটা কিনতে চাচ্ছি, আমি এক্স এমএক্সিতে ঢুকবো। সো এমএক্সিতে আসার পর আমি এখান থেকে তিনশো বা সাড়ে তিনশোর মতো কয়েন চাচ্ছি কেনার জন্য, ট্রেড অপশনে ক্লিক করবো এবং এইখান থেকে আমরা এ এক্স এম লিখে যদি সার্চ দিই প্রথমে পেয়ে যাবেন এই যে এটা, এটা যেহেতু কয়েন প্রাইস এখন কম আছে, আমার ইনিশিয়ালভাবে একটা লাভ হবে এখান থেকে। সো আমি এখান থেকে বাই করতেছি, বাইতে বাই এক্সএমে ক্লিক করব, বাই এক্সএম। আপনারা কিন্তু চাইলে এটা এখনই কিনে ফেলতে পারেন, কারণ প্রাইস এখন ডাউন আছে, আস্তে আস্তে পরে বাড়বে, আপনি এখান থেকে একটা লাভ করতে পারবেন। সো আমার এটা কিনা হয়ে গেছে, আমি একটু ওয়েট করি। সো আমার কয়েনটা কিনা হয়ে গেছে, কিভাবে নিচে আপনারা জানেন, ট্রেড থেকে আমি জাস্ট এখান থেকে বাই করছি। সো এখন হচ্ছে এক্সএম যে কয়েনটা আছে এটাই আমরা এখান থেকে উইথড্র করব, মানে আমার সেই ইয়াতে আমাদের সেই ওয়ালেটে উইথড্র করবো এখান থেকে। তারপর নেটওয়ার্ক দেখেন এটা অটোমেটিক নেবে, এইটা কিন্তু যে এক্সুমি কয়েন যেটা ওদের যে লেয়ার ব্লক চেন আছে এটা কিন্তু ওদের নেটিভ কয়েন। সো বুঝতে পারতেছেন এটার প্রাইস কিন্তু ভবিষ্যতে অনেক বাড়বে এবং ওদের কিন্তু আরও বেশ কিছু কয়েন আছে, আমি একটু পরে দেখাচ্ছি, সেগুলো সোয়াপ বা ট্রানজ্যাকশন করতে কিন্তু এই কয়েনটাই খরচ হবে। সো এইটার প্রাইস আরও বাড়ার চান্স আছে। সো আমি এখান থেকে মিমি চাইতেছে, আমি এখান থেকে মিমি দিব, নো মিমি ট্যাগ। সো এখন হচ্ছে আমরা এখান থেকে জাস্ট উইথড্র করবো, আমি উইথড্রোতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব।
একটু ওয়েট করব। সো আমি এখানে উইথড্র করছি, জাস্ট কয়েক সেকেন্ড লাগছে। যখন আমি ভিডিও স্কিপ করছি আমার একটু প্যারা হয়েছে মানে উইথড্র করতে। সো আমার কিন্তু উইথড্র হয়ে গেছে জাস্ট কয়েক সেকেন্ডে, পাঁচ ছয় সেকেন্ডের মতো সময় লাগছে, আমার উইথড্র হয়ে গেছে। সো এখন আমাদের কি করতে হবে, আমরা হচ্ছে সরাসরি এখান থেকে স্টেকিং যে অপশনটা আছে এখানে ক্লিক করব এবং এইখান থেকে দেখেন উপরে Axiome staking আছে, আর এখানে দেখেন বেশ কিছু ওদের কয়েন কিন্তু সামনে সুন মানে আসবে। সো এই কয়েনগুলো সোয়াপ বা ট্রানজ্যাকশন করতে কিন্তু এই Axiome যে কয়েনটা আছে, Axiome coin যেটা, এইটাই খরচ হবে। সো এইখানেও কিন্তু Axiome কয়েনের একটা ডিমান্ড হবে এবং Axiome কয়েনের প্রাইস বাড়বে। সো আপনারা কিন্তু বুঝছেন আমি বলতেছি এখানে স্টেকিংয়ের জন্য আপনারা একটা ইনকাম করতে পারবেন, ইভেন আপনি এখন চাইলে কিন্তু স্পটে এটা রাখ রাইখাও কিন্তু একটা ইনকাম করতে পারবেন। সো এখান থেকে আমরা জাস্ট এই যে উপরে ওপেন আছে, ওপেনে ক্লিক করব এবং এখানে পাশে পাচ্ছেন ডেলিগেট। হ্যাঁ, এখান থেকে ডেলিগেট পাচ্ছেন, আমরা এখান থেকে ডেলিগেটে ক্লিক করব এবং এখান থেকে দেখেন পাঁচশো চল্লিশটার মতো এখানে আছে আমার কাছে। আমি এখানে টাইপ করতেছি হচ্ছে দেখি পাঁচশো যদি টাইপ করি, পাঁচশোর মধ্যে যদি টাইপ করি এখানে একটা ফি কাটবে। হ্যাঁ, এই যে পার্টিসিপেশন ফি দেখেন পঁচাত্তরটা, এটা কিন্তু আমি জেনে বুঝিয়ে দিচ্ছি, কথা বুঝেন। এই যে খরচটা এটা হচ্ছে ওদের রুলস বা এখানে নিয়ম, এদের কাটবেই এটা। সো এটা আমি জেনে বুঝিয়ে দিচ্ছি। সো আপনি চাইলে মানে এটা যদি মনে হয়, এই বিষয়টা যদি মনে হয় আপনার জন্য ঝামেলা, আপনি ইয়ে করতে পারেন। সো আমি এখান থেকে পাঁচশো যদি চল্লিশ দেই, পাঁচশো চল্লিশ দিলাম না, তিরিশ দিব। দেওয়ার পর আমার এখান থেকে উনআশিটার মতো কাটবে, কাটুক। আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব, কনফার্ম থেকে ইএসএ ক্লিক করব, একটু ওয়েট করি। হ্যাঁ দেখেন আমার কিন্তু এখান থেকে ডেলিগেটটা হয়ে গেছে, মানে এই যে দেখেন আমার চারশো পঞ্চাশটার মতো কয়েন এখানে আসছে, এটার ভ্যালু হচ্ছে দশ সেন্টের মতো। সো আমার এখান থেকে দেখেন এপিআরটা কত, আমার ডেলিগেট মাইন দেখেন আমার হচ্ছে বিশ পার্সেন্ট এপিআর। বিশ পার্সেন্ট এপিআর বলতে প্রতি শয়ে আমি প্রতিদিন বিশটা করে কয়েন পাবো। সো বিশটা করে কয়েন পাইলে আপনি হিসাব করেন আমি এখান থেকে কতগুলো কয়েন পাচ্ছি। আর এখানে আরও একটা বিষয় দেখেন, ডেলিগেটের পাশে কিন্তু আনডেলিগেট অপশন আছে, আপনি যখন ইচ্ছা তখন আনডেলিগেট করতে পারবেন। হ্যাঁ, তাছাড়া হচ্ছে এখান থেকে দেখেন আমার কিন্তু অলরেডি আর্নিং শুরু হয়ে গেছে। যে দেখেন আমি এখান থেকে চাইলে যখন তখন কিন্তু ক্লেম করতে পারবো এবং ক্লেম করে আপনি চাইলে এক্সচেঞ্জে নিয়ে সেল করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে ডেলিগেট করতে পারবেন। সো এখানে দেখেন আমার যদি ওয়ালেটে আসি, এখানে আমার অল্প কিছু আছে, যে আটটার মতো আছে, এটার প্রাইস হচ্ছে একুশ সেন্টের মতো আছে। সো কয়েনের প্রাইসটাও কম আছে এখন বর্তমানে এবং একটা ভালো সময়, মানে কয়েনটার একদম কম প্রাইসেই আছে। ভবিষ্যতে যেহেতু পারবে বাড়বে এটার কয়েন, আপনি স্টেকিং করেও একটা আর্নিং করতে পারবেন, আপনার ইয়েতেও একটা আর্নিং করতে পারবেন, মানে স্পটে রাইখাও একটা আর্নিং করতে পারবেন। সো অবশ্যই আমি রিকমেন্ড করবো এখানে করতে পারবেন। আপনার কারেন্ট এপিআর দেখেন দুশো চল্লিশ পার্সেন্ট এপিআর হচ্ছে ইয়ার, মানে দুই বছর যদি রাখেন তাহলে এই এপিআরটা পাবেন। সো আমি যেইটা ইয়ার এখানে রাখছি, আমার প্রত্যেক দিন হচ্ছে যদি প্রতি শয়ে যদি আমি বিশ পার্সেন্ট এপিআর পাই, আর তাহলে হিসাব করেন আমি এখান থেকে কত পাচ্ছি, সেই হিসাবে আপনি হচ্ছে প্রত্যেক দিন পাবেন। আমি রিকমেন্ড করবো আপনি মিনিমাম এখানে এক হাজার থেকে দুই হাজার কয়েন আপনি এখান থেকে স্টেক করবেন।
সো এই হচ্ছে বিষয়। আপনারা চাইলে এখান থেকে যখন ইচ্ছা আনডেলিগেট করতে পারবেন, আর আপনি যত স্টেক করবেন সেটার এপিআর এখান থেকে পাবেন। আপনি কত ইনকাম করবেন মাসিক, মানে মাসে বিশ পার্সেন্ট এপিআর আমার এখান দেখাচ্ছে, মাসে আমি বিশ পার্সেন্ট এপিআর আমি এখান থেকে কয়েনগুলো পাবো আর কি। সো আশা করি ভালো লাগছে প্রজেক্টটা, আমার কাছে ভালো লাগছে প্রজেক্টটা। সো আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে ধুমাইয়া অ্যাকাউন্ট খোলেন, মাল্টিপল করতে পারেন, সমস্যা নেই, করে এখানে অ্যাকাউন্ট খুলে কাজ করেন। আল্লাহ হাফেজ।